রিয়াদ একটি ছোট্ট গ্রামের ছেলে। তার স্বপ্ন ছিল বড় হয়ে একজন সফল উদ্যোক্তা হওয়া। কিন্তু তার জীবনটা সহজ ছিল না। তার পরিবার খুব গরিব ছিল এবং রিয়াদকে স্কুলের পাশাপাশি কাজ করতে হতো সংসার চালানোর জন্য। রিয়াদ যখন কলেজে ভর্তি হলো, সে একটি ছোট্ট ব্যবসা শুরু করার চেষ্টা করলো। সে গ্রামের লোকদের জন্য জৈব সাবান তৈরি করত, কিন্তু তার পণ্যের মান ভালো না হওয়ায় কেউ কিনতে চাইল না। প্রথম প্রচেষ্টায় সে ব্যর্থ হলো এবং তার সমস্ত সঞ্চয় হারালো। এরপর রিয়াদ অনলাইন ব্যবসা শুরু করার চেষ্টা করলো। সে হোমমেড জিনিসপত্র বিক্রি করতে চাইলো, কিন্তু ইন্টারনেট এবং প্রযুক্তি সম্পর্কে তার জ্ঞান কম থাকায় সে আবারও ব্যর্থ হলো এবং তার বন্ধুরা তাকে নিয়ে হাসাহাসি করতে লাগলো। রিয়াদ হাল না ছেড়ে আবারও চেষ্টা করলো। এবার সে একটি ছোট্ট রেস্টুরেন্ট খুলল, কিন্তু রেস্টুরেন্টের লোকেশন ভালো না হওয়ায় কাস্টমার আসতো না। কিছুদিন পর রেস্টুরেন্ট বন্ধ করে দিতে হলো। এবার রিয়াদ মনে মনে ভাবল, আমি কি আসলে কিছুই পারবো না? একদিন রিয়াদের মা রিয়াদকে বলল, বাবা, ব্যর্থতা তো জীবনের অংশ। তুমি যদি হাল ছেড়ে দাও তাহলে কখনো সফল হতে পারবে না। এই কথাগুলো রিয়াদের মনে নতুন আশা জাগালো। সে আবার চেষ্টা করার সিদ্ধান্ত নিল। রিয়াদ এবার গ্রামের ঐতিহ্যবাহী পণ্য নিয়ে কাজ শুরু করলো। সে স্থানীয় মহিলাদের সাথে যোগাযোগ করে হোমমেড কাপড় এবং পোশাক তৈরি করার ব্যবসা শুরু করলো। এবার সে আগের ব্যর্থতা থেকে শিখে ভালোভাবে পরিকল্পনা করলো। সে অনলাইন মার্কেটিং স্কিল অর্জন করলো এবং সোশ্যাল মিডিয়ায় তার পণ্যের প্রচার শুরু করলো। কিছুদিনের মধ্যেই রিয়াদের পণ্য জনপ্রিয় হয়ে উঠল। লোকেরা তার পণ্যের মান এবং ডিজাইনের প্রশংসা করতে লাগলো। রিয়াদের ব্যবসা ধীরে ধীরে বড় হতে থাকলো এবং সে গ্রামের অনেক যুবক যুবতীকে কাজের সুযোগ করে দিল। আজ রিয়াদ একজন সফল উদ্যোক্তা এবং তার গল্প গ্রামের সবাইকে অনুপ্রাণিত করে। ব্যর্থতা জীবনের অংশ, কিন্তু হাল ছেড়ে দেওয়া নয়। প্রতিটি ব্যর্থতা থেকে শিখে আবারও চেষ্টা করলে একদিন সাফল্য আসবেই।